হ্যালো বন্ধুরা, আজকে নিয়ে আসলাম আর একটা new edition phone redmi 13c 5G। Redmi 13c দেখতে পাচ্ছেন 5G, এটা নতুন এডিশন চলে আসছে মার্কেটে অ্যাভেলেবেল। যারা যারা নিতে ইচ্ছুক অবশ্যই চলে আসবেন, চিপ প্রাইসের ভিতরে নিউ এডিশনটা পাচ্ছেন আপনারা। সো বন্ধুরা, এটা আজকে আনবক্সিং করে দেখাবো। যারা যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিয়ে দিবেন, ভিডিওটা না টেনে পুরোটাই দেখবেন। এটার কনফিগারেশনটা আপনাদেরকে জানিয়ে দেবো। 6 GB plus 6 GB RAM এবং কি 128 GB memory কার্ডের সাথে 5000 mAh battery. Back side আপনার হবে 50 মেগাপিক্সেল, ফ্রন্ট সাইড হবে আপনার 8 মেগাপিক্সেলের সাথে। সো বন্ধুরা, 186 গ্রামের ওয়াচ মোবাইলটা এবং কি 90 হার্টজ ডিসপ্লে, 90 হার্টসের ডিসপ্লে মোবাইলটা হবে। সো দেখা যাক 90 হার্টসের ডিসপ্লে ক্যামেরা কোয়ালিটি কেমন হবে সেটা দেখবো। সবাই সাথেই থাকবেন, দেরি না করে ফোনটা আনবক্সিং করে আপনাদেরকে দেখাচ্ছি। সো বন্ধুরা, প্রথমত দেখতেছি ফোনটার সাথে কী আছে। আগের মতোই কাভার টাভার কিছু দিয়েছে কিনা, সিলিকন কেস নেই, এখানে একটা পিন আছে। তারপর একটা এটা হলো আপনার টাইপ সি কেবল আর একটা অ্যাডাপ্টার আছে সাথে। অ্যাডাপ্টারটা এখানে আপনার I think 18 ওয়াটের adapter, not fast charger, normal 18 ওয়াটের অ্যাডাপ্টার। সো ফোনটার কালারটা হলো আপনার হোয়াইট, দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের ভিতরে ফোনটা almost same look like, but নামটা চেঞ্জ দেখতে পাচ্ছেন। Everything same same, but only নামটা চেঞ্জ করে দিচ্ছে নিউ এডিশনের ভিতরে 13c 5G। So দেখি ফোনের ভিতরে কি অবস্থা, চালু করে দেখতেছি, আপনারাও দেখেন আমিও দেখতেছি। সো দেখতে পাচ্ছেন বন্ধুরা, ফোনটা চালু হয়ে গেছে অলমোস্ট। আপনার একটু টাইম নিয়েছে চালু হইতে, যেহেতু redmi ফোনগুলো একটু সময় নেয় চালু হতে। নিউ এডিশনের ফোন র্যামটা আপনার 12 জিবি র্যাম আছে, 6+6, তারপর একটু স্লো কাজ করে redmi, বাট ক্যামেরাটা অনেক সুন্দর করছে, যেহেতু 90 হার্টসের ডিসপ্লে দেখতে পাচ্ছেন। ক্যামেরাটা আমি বড় করে দেখাচ্ছি আপনাদেরকে, একটু সময় দেবেন প্লিজ। ফুল ডিসপ্লে করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন ক্যামেরাটা অস্থির ক্লিয়ার। তাছাড়া আপনার বডিটাও অনেক সুন্দর করছে, পিছনে যদিও আপনার গ্লাস বডি হয়, প্লাস্টিক টাইপের, মেটাল আছে বডিটা। এবং কি নিচে দেখতে পাচ্ছেন এখানে আপনার type C charger, everything same same 13 সিমের মতোই। আপনার নিউ এডিশন এমন তেমন কিছু চেঞ্জ করে নাই, বাট প্রাইসটা এটা ওটার চেয়ে এটার একটু প্রাইসটা ভালো প্রাইস। যারা যারা নিতে ইচ্ছুক অবশ্যই আসবেন, 5G ব্র্যান্ডের ভিতরে এই ফোনটা পাবেন। সো বন্ধুরা, নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই বেল আইকনটা প্রেস করে রাখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই লাইক দিবেন। ভিডিওটা লাইক না করলে, পুরোটা না দেখলে ইমপ্রেশন বাড়ে না, আপনারা দেখলেই আমাদের ভালো লাগে। সো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, না সাবস্ক্রাইব করে যাবেন না। সবাই ভালো থাকবেন, আজকের জন্য এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।